আল্লাহর ভয় যদি আমার আপনার অন্তরে থাকে, তাহলে কখনো আমার দ্বারা অন্যায় সম্ভব নয়। আল্লাহর ভয় যদি আমার অন্তরের মধ্যে থাকে, আল্লাহকে যদি আমি ভয় করি, কখনো অন্যের উপর জুলুম করা সম্ভব হয় না। অন্যায় ভাবে মিথ্যা মামলা দিয়ে কাউকে কারাগারের মধ্যে আটকানো সম্ভব হয় না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, কোন নিষ্পাপ মানুষকে, নিরপরাধ মানুষকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো যায় না। আল্লাহ মুসলমান, আমরা শুধুমাত্র শান্তি চাই, শুধুমাত্র আমরা শান্তি চাই, কিন্তু যে আল্লাহ শান্তি দান করে, যে আল্লাহ শান্তির পাহাড় নিয়ে বসে আছে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তির মালিক, সেই মালিকের ভয়, সেই মালিকের খৌফ এবং খশিয়ত আজ পর্যন্ত অন্তরের মধ্যে লালন করতে পারি না। ও মুসলমান, আমার জীবনের মধ্যে থেকে অসংখ্য সময় চলে গেছে, আমার যৌবনকাল চলে গেছে, আমার বার্ধক্যকাল চলে যাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত আমার স্রষ্টাকে তার পরিচয় আমরা পাই না। আমরা আজ পর্যন্ত আমার স্রষ্টার খৌফ এবং খশিয়তকে, আমার স্রষ্টার তাকওয়াকে অন্তরের মধ্যে স্থাপন করতে পারি না। আল্লাহর ভয়, আমার স্রষ্টার ভয় যদি অন্তরের মধ্যে থাকতো, তাহলে আব্দুর রহিমের ফসলের ক্ষেতের পানি ছেড়ে দিয়ে আমার জমিনে নিতাম না। আমার মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, আব্দুল করিমের জায়গায় খুঁটি গেড়ে সাইনবোর্ড লাগিয়ে আমার জমি দাবি করতাম না। আমার মাঝে যদি আল্লাহর ভয় থাকতো, আমার মুখ দিয়ে অন্যের সমালোচনা বের হতো না। আমার মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, আমি যদি আল্লাহকে সত্যিকারে ভালোবাসতাম, আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে আমার থাকতো রে মুসলমান, অন্যকে, অন্যের উপর অত্যাচার করা, জুলুম করা আমার দ্বারা সম্ভব হতো না। আল্লাহর ভয় এমন একটা জিনিস, আল্লাহর তাকওয়া, আল্লাহর খৌফ এমন একটা জিনিস রে বাবা। খৌফ, খৌফুন আরবি শব্দ, খ ওয়াও ফা, এই তিন হরফের এমন একটা শব্দ, এই শব্দ যে বান্দা তার অন্তরের মধ্যে স্থাপন করতে পেরেছে, আল্লাহ তাকে দুনিয়াতে সম্মানিত করেছে, আখিরাতেও সম্মানিত করে। আল্লাহর ভয় যদি আমার আপনার অন্তরে থাকে, তাহলে কখনো আমার দ্বারা অন্যায় সম্ভব নয়। আল্লাহর ভয় যদি আমার অন্তরের মধ্যে থাকে, আল্লাহকে যদি আমি ভয় করি, কখনো অন্যের উপর জুলুম করা সম্ভব হয় না। অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে কাউকে কারাগারের মধ্যে আটকানো সম্ভব হয় না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, কোন নিষ্পাপ মানুষকে, নিরপরাধ মানুষকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো যায় না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, কারো পক্ষের মধ্যে, কারো বুকের মধ্যে বন্দুক তাক করা যায় না। আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে, কারো সম্পদকে লুণ্ঠন করে খাওয়া যায় না। আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে, আমার ছেলেটা কখনো ইসলাম বিরোধী কাজ করতে পারে না। আল্লাহর ভয় যদি থাকে, আমার মেয়েটা কখনো বেপর্দাভাবে রাস্তায় রাস্তায় ঘুরতে পারে না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আমার মেয়েটা সৌন্দর্য প্রদর্শনের প্রতিযোগিতা করতে পারে না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, কখনো আল্লাহদ্রোহী কথা আমার মুখ দিয়ে বের হতে পারে না। আল্লাহর ভয় যদি আমার অন্তরে থাকে, কখনো ইসলাম বিরোধী কথা আমার মুখ দিয়ে বের হতে পারে না, ঠিক কিনা?